আপা আপা স্টাইল কি তোমার মেয়ে স্লো মোশনে পা বানাচ্ছে।
আসলে দেখ।
চাঁদ দেখছো মা? চাঁদ দেখা যাচ্ছে? দেখা যায় না, একটু দেখা যাচ্ছে। এই যে এই যে এই যে চাঁদ একটু দেখা যাচ্ছে। টাটা টাটা আমু, ঈদ মোবারক, ঈদ মোবারক। ফারিস্তার প্রথম ঈদ না, তাও আবার আমাদের সাথে দাদা দাদি নানা নানি কেউ নাই, একা একা ঈদ করবে। আম্মু ফারিস্তা এই যে এদিকে কেউ নাই, শুধু আব্বু আর আম্মু আছে। হ্যাঁ বেবি চাঁদ দেখছো? দেখছো? কইটা কইটা? হুম, বাই বাই, টাটা। তা আম্মু এই যে এটা কি পুতুল? এটা আপু চলে যাচ্ছে, যাক পুতুলটা দিয়ে দাও, নিয়ে যাক যাক, আপু খেলবে, আপু খেলবে। হ্যাঁ এই তো গুড গার্ল, নিয়ে যাক নিয়ে যাক, ঠিক আছে। তোমার অন্য পুতুল আছে না? অন্য পুতুল ওটাই লাগবে, ওটাই। তাহিয়া আসো, বাবুকে পুতুলটা দাও। তাহিয়া আসো আসো, পুতুলটা নিয়ে আসো। হ্যাঁ কি খুশি।
এবার আমি চলে যাই।
আরে আপু চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আসতে বলো, বলো আসো। হ্যাঁ আসো তাহিয়া, যাইও না।
তারপর আমার জন্য কোনো ইয়ে নাই, তুমি
না ও শুধু পুতুল নিয়ে খেলবে, ও তোমার জন্য কোনো ফিলিংস নাই।
আবার নিয়ে যাবো আমি।
যাক যাক যাক, এই যে তোমার আরেকটা আছে, এটা নিয়ে থাকো। এটাকে ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম ঘুম, হ্যাঁ ঘুম দাও। এটা নিবা না, ওটাই লাগবে তোমার, ওইটা পুতুলেই লাগবে। ফারিস্তা তাহিয়া দাও দাও দাও, এটা পুতুলকে মারে শেষ করলো। তাহিয়া নিয়ে আসো, আসো তাহিয়া, নাও নাও, আপু মন খারাপ করবে।
এটা নিয়ে যাই।
যাক, ওটা নিয়ে যাক, ওটা পচা হয়ে গেছে। এটাকে গোসল করাইও। হ্যাঁ, এই তো আমার লক্ষ্মী মা। আম্মু, ফারিস্তা, আজ বাবু, হ্যাঁ বাবু, কি দেখছো? দেখি দেখি কি নিচ্ছ? ওরে বাবা, ওরে বাবা, এইটা হুম, এটা কি পা? এটা ঠোঁট? এটা কি হাঁস? হুম, হাঁস কিনছো? হাঁস কিনছো? এটা কি পড়তেছিল তোমার? হুম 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 টাটা। সব তো তুমি এখনই ছিঁড়ে শেষ করতেছো। এই আল্লাহ, এই এই এইটা খায় না তুমি, এটা এক্ষুনি ছিঁড়ে শেষ করে দিচ্ছ।
এটা নিয়ে যাও। আল্লাহ ছিঁড়ে ফেলছে।
হুম,
তুমি পেঁয়াজ তো
যাক, নিয়ে যাক।
নিব না, দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও নাও নাও, এই যে নাও। এটা নিবা না, এটা নিবা না, এটা দিলে তো তুমি খেয়ে ফেলবে। আর যে আপুকে ডাকো, আপুকে ডাকো, শোনো না, আপুকে ডাক দাও, বলো আপু আছো। ওহো, বাবাটা মাটা, ওই যে তাহি আপু আসছে, এই যেটা।
দাও আপুকে দাও, দাও।
হুম, নিজের জিনিস খুব চিনে ও। তাই তুমি যে আপুর জিনিসগুলো নাও, ওইটা লাইট দাও তো আম্মু, ওইটা লাইট দাও তো। নেক, একটু নেক, পড়বে পড়বে।
দাও, করবে, দাও, দাও, ওদিকে দাও, দাও, আমি দিচ্ছি। মেহেদি আনছো তোমার জন্য।
ধরো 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 ধরো, ও ও চুলগুলো গেল। ধরো, ছাড়ো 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 ছাড়ো।
কই রে কই?
কি খুশি।
ওমা, না। এই ধরো ধরো, এই ধরো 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 ধরো। হয়ে গেছে না? হয়েছে হয়েছে হয়েছে, আর শয়তানি করো না। হয়েছে হয়েছে।
ওটা খুলিও না আম্মু, ওইখানে সুন্দর দেখি থাক, ওইখানে ওইখানে থাক। হ্যাঁ খুলে ফেলছ। আমার বাবা উঠে দিচ্ছি, দাঁড়াও।
এখন যেটা করো না।
ওইখানে দাও, আবার এখানে লাগাই দাও। হ্যাঁ, উপরে উঠো, যাও নিয়ে যাও, ওটা ধরে উঠো। আগে আগে পুতুলটা নাও এক হাত দিয়ে, এক হাত দিয়ে পুতুলটা নাও। আগে উঠে তো ধরতে পারবো না তখন নিচে। নাও এখন পুতুলটা নাও, দেখি পাচ্ছ নাকি আম্মু? পুতুলটা নাও এখন, হ্যাঁ নাও, নিচো ধরো। এই তো আম্মু চালা হয়ে গেছে। এক হাত দিয়ে ধরো, হ্যাঁ ওইটাও ধরো, আস্তে ছাড়ে দিও না পুরোটাই। আহ আবার না, আবার উঠো তো, আবার পারবা না আম্মু?
তোমার কাছে আসলে তুমি উঠাই।
দুইটাই তোমার আম্মু।